দারুণ স্বাদের অত্যন্ত লোভনীয় একটি কাঁচা আমের আচারের রেসিপি শেয়ার করব আজ। এর জন্য এখানে এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমগুলো ভালোভাবে ধুয়ে এর গায়ের পানিটা ঝরিয়ে নিয়েছি। অবশ্যই আমের গায়ের পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এবার একটা আম নিয়ে এর খোসা ছাড়িয়ে নিব। প্রত্যেকটা আমের খোসা একইভাবে ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমগুলোকে গ্রেট করে নিতে হবে। আমি গ্রেটারের ছোট ছিদ্রযুক্ত অংশ দিয়ে আমগুলোকে গ্রেট করে নিব।
এই achar বানানোর ক্ষেত্রে আমগুলোকে অবশ্যই গ্রেটারের ছোট ছিদ্রযুক্ত অংশ দিয়েই গ্রেট করতে হবে।
সবগুলো আম গ্রেট করে নেওয়া হয়ে গেলে এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই লবণ দিয়ে দিব এক কেজি আমের জন্য প্রায় চার টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ। এই আচারের ক্ষেত্রে মরিচের গুঁড়াটা একটু টকটকে লাল রঙের দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারের কালারটা খুব সুন্দর হবে। সাদা সরিষার গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এরপর এখানে মৌরি অথবা মিষ্টি জিরার গুঁড়া ব্লেন্ড করে নিয়েছি, এখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে দিব। এরপর এখানে আরও একটা গুঁড়া মশলা নিয়েছি। আমাদের কাছে এটা জাউন অথবা জৈন সস নামে পরিচিত। এই জাউন সসটাকেই গুঁড়া করে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া এখানে নিয়ে নিলাম। আপনারা অবশ্যই এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে আচারটা খেতে খুবই ভালো লাগবে। এবার সব কিছুই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমের সাথে সব মশলা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলায় একটা প্যান বসিয়ে এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এই তেলটাকে চুলার একটু হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নেবেন। তেলটা অনেক বেশি গরম হয়ে যাওয়ার পর চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দেওয়ার সাথে সাথে এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ কালো সরিষা। এরপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ মেথি। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মিষ্টি জিরা অথবা মৌরি। এরপর এখানে তিনটা শুকনা মরিচ এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। শুকনা মরিচগুলোকেও এই গরম তেলের মাঝে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ কালো জিরা। আমি এখানে এক কেজি আমের জন্য সব কিছু পরিমাণ মতো নিয়েছি, আপনারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। এবার সব কিছু একটু নেড়ে মিশিয়ে নেওয়ার পরেই আমি এই ফুটন্ত গরম তেলটাকে গ্রেট করে নেওয়া সেই মশলা মাখা আমের মাঝে দিয়ে দিব। এ পর্যায়ে এই গরম তেলটাকে আমি একটু ধীরে ধীরেই ঢালবো, না হলে এই কাচের বাটিটা ফেটে যেতে পারে। এবার এই ফুটন্ত গরম তেলের সাথে আমের মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন।
তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেটি সাথে সাথেই নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আপনার কাছে। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আমের সাথে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ভিনেগার দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এখানে চার টেবিল চামচ পরিমাণ ভিনেগার আছে। এই ভিনেগার দেওয়ার ফলেই কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিনেগারের সাথেও আমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভিনেগারের সাথে আমটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এই বাটিটাকে ঢেকে রাখবো। এই বাটিটাকে আমি দুই দিনের মতো ঢেকে রাখবো। আর প্রতিদিন দুই থেকে তিনবার এটা ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে আচারে তেল মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। তো ফিরে আসছি প্রায় দুই দিন পর।
দুই দিন পর ঢাকনাটা খুলে নিলাম।
আমি আচারটাকে ভালোভাবে আবারও উল্টে পাল্টে দিব। এই আচারটা একদমই রেডি। এর ভিতরে তেল মশলা সব কিছুই খুব ভালোভাবে ঢুকে গেছে। এই আমের আচারটা খেতে কিন্তু খুবই মজার হয়। আপনারা এটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। আর খিচুড়ি ও ডালের সাথে তো এটা খেতে খুবই ভালো লাগবে। আপনারা এই আচারটাকে এক বছর পর্যন্ত নর্মাল তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। আর যে কোনো পরিষ্কার কাচের বয়ামে আচারটা সংরক্ষণ করবেন। খেয়াল রাখবেন আচারে যেন কোনোভাবেই হাতের স্পর্শ না লাগে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।